আমি বলি বাংলা ভাষা, বাংলায় আমার প্রাণ, এ ভাষায় তোরে জীবন করেতে পারি দান। প্রথম আমি এ ভাষাতে দেখেছি মা জীবন প্রাতে, এ ভাষায় শান্তি নিরে করেব আমি স্নান। শরৎ রবির বাংলা ভাষা, মুদের গর্ব মুদের আশা, এ ভাষাতে বাড়াতে পারে বিশ্ব সর্বনাম।
দাদু ভাই, দাদু ভাই, ও দাদু ভাই, আচ্ছা কোথায় গেল দেখি দাদু। এই চলো চলো, তোমার মা এসেছে, চলো।
আমি যাব না দেখা করতে।
ওমা, সে কি কথা, পুজোর ছুটিতে বাড়িতে যাওনি, তাই মা নিজে দেখা করতে এসেছে, তাও বলছিস যাব না। মায়ের মনে দুঃখ দিতে নেই দাদু ভাই, মা তোমার জন্য কত কষ্ট করেছে।
যাই কষ্ট করেতে।
দেব
ছোটবেলা থেকে মায়ের দুধ খেয়েছি না মায়ের কুলে ঘুমিয়েছি? মায়ের কি কর্তব্যটুকু করেছে শুনি?
দেব
মানা আরো কিছু।
দেব।
তোমরা আমাকে কনভেন্টে পড়াচ্ছ কেন? এখানে আমি লেখাপড়া করতে পারি না? কত ছেলে এখানে পড়ছে, আমি বললে মান যাবে তোমাদের। আমি দার্জিলিং যাবো না, যাবো না, যাবো না। দেখি তোমরা কি করে আমাকে দার্জিলিং পাঠাও।
দেখো ছেলের কাণ্ড, বলে কিনা মা আমার জন্য কি করেছে, আমি দার্জিলিং পড়তে যাব না। ভালোটা হবে কি করে, বংশটাই যে ছোট লোকের বংশ।
মা, মা, দেব কোথায়?
কি ছেলে একখানা হয়েছে বাবু, তো যেটা না বলবে সেটাকে হ্যাঁ করানো যাবে না। ছেলে বলে এত কি ভালো বাবু, বলছেন কনভেন্টে উনি পড়তে যাবেন না, এখানে কত ছেলে পড়ছে তারা বুঝি মানুষ হচ্ছে না।
কি বলেছে?
মা আমার জন্য কি করেছে, ছোটবেলায় মায়ের বুকে ঘুমিয়েছি না মায়ের কোলে শুয়েছি।
ছোট মুখে বড় কথা। ঠিক ওর কাকার স্বভাব পেয়েছে, আর গুণ নেই, ছাড় গুণ আছে 16 না। নইলে ওর ফার্মে শত শত লোক চাকরি করছে, আর ওকে একটা চাকরি দিতে পারছে না।
কি সব গন্ডগোল পাকিয়েছিল শৈলেন, সেটা কি মিটে গেছে?
তোমার জামাই বলে কোন রকমের সামলে নিয়েছে, অন্য কেউ হলে হালে পানি পেত না। 3 লাখ টাকা সরস্বতী ব্রিজের কন্ট্রাক্ট নিয়েছিল, তাতে এমন মাল মশলা খরচ হবার কথা, তার 1.5 গুণ বেশি হলে লোকসান হবে কিনা তুমি বলো তো মা?
কন্ট্রাক্ট নেবার সময় পরীক্ষা করেনি শৈলেন,
করেছিল, বললে যে মাল মশলা খরচ হবার কথা তার 1.5 গুণ বেশি হলে লোকসান হবে কিনা তুমি বলো মা?
একেই বলে পেটে নেই ভাত আর বিরাসে মাঝে দাঁত। নিজে থাকবার ঠাই নেই, আবার শঙ্কর রাখে ডাকে। তোর বিয়ের আগে কি ছিল এদের? না ঘর বাড়ি না ভদ্র পরিবেশ, বোনটাকে তো একটা হা ঘরে দিয়ে দিয়েছে।
সে কি আর আমি জানি না মা, তোমার জামাই 300 টাকা মাইনের কেরানি ছিল, নুন আনতে এদের পান্তা ফুরিয়ে যেত। আজকাল কি বলে জানো মা?
কি বলে রে মা?
এই বাড়ি গাড়ি বিষয় সম্পত্তি সবকিছু তোমার জন্য হয়েছে, তুমি আমার সৌভাগ্য লক্ষ্মী।
ওরে মিছে কিছু বলেনি বাছা, মিছে কিছু বলেনি। তোর বিয়ের এক মাস পরেই আরিয়া কন্ট্রাক্টারি লাইনে নিয়ে এলো শঙ্কর। যাই বলিস বাপু, পয়মন্ত হচ্ছে আমার ওই দাদু ভাই। ও তোর পেটে আসবার সঙ্গে সঙ্গে তোদের ভাগ্যের চাকাটা গড় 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 করে চলতে লাগল।
তোমার হলো রমা,
যাচ্ছি, তোমার বন্ধু কোথায়?
তুমি ছেড়ে দাও তোমার কথা। সকালে বললে যাবে, এখন বলছে তুমি চলে যাও রমাকে নিয়ে। আমার শরীরটা ভালো লাগছে না। আসলে ওর অন্য ধান্দা আছে, বুঝলে?
তোমরা কোথায় যাবে স্বর্ণেন্দু?
আমাদের সিনিয়র পার্টনার মিস্টার মেহতাব মেরাজ ইউনিভার্সাল না গেলে অভদ্রতা চূড়ান্ত করা হবে। তাছাড়া সুরমা সেখানে নাচবে বলে কথা দিয়েছে।
ও নাচবে কথা দিয়েছে, তাহলে তো তোমাদের দেরি করা মোটেই উচিত নয়।
হ্যাঁ
কথা যখন দিয়েছে তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। আমা ওই রাত 2টা 3টের মধ্যে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস। কাল সকালেই তোমার দাদু ভাইকে নিয়ে দার্জিলিং এ যেতে হবে।
তুমি তাহলে দেখো জিনিসপত্র সবকিছু গুছিয়ে রেখো মা, ফিরে এসে আমাকে যেন আবার কোনো ঝামেলা পোহাতে না হয়।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে।
এসো স্বর্ণেন্দু।
হ্যাঁ চলো।
কোথায় যাচ্ছ মামুনি?
পার্টিতে যাচ্ছি বাপি, তুমি খেয়ে দে দিদার সঙ্গে ঘুমিয়ে পড়ো কেমন? কাল ভোরের ফ্লাইটে আমরা কিন্তু দার্জিলিং যাব।
আমিও তোমার সঙ্গে পার্টিতে যাব।
ছি বাপি, ছোটদের সেখানে যেতে নেই, সেখানে নাচ গান হই হুল্লোড় হবে, তুমি ছেলে মানুষ, সবাই ড্রিঙ্কস করবে।
আমি যাব,
অসভ্য ছেলে, বলছে না যেতে নেই,
তার যাবে না, মা কেমন নাচবে কেমন নাচবে দেখবে না, তা দেখবে না।
আমি যাবই,
বারবার এক কথা ভালো লাগে না যাবো, বলছি না যেতে নেই,
আমি যাব,
দেখ দেবো।
আমি যাবই তোমার সঙ্গে।
অসভ্য ছেলে,
আরেকটা দে,
বলছি না যেতে নেই, এত বড় স্পর্ধা তোমার, আমার সামনে তুমি ঘাড় উঁচু করে কথা বলো। বারবার বলছে যেতে না, তবু বলছে যাবোই।
বংশের ধারা, বুঝলিস মা, এ হচ্ছে বংশের ধারা। কথাই বলে ঘটে নেই ইন্দি, হরিবল হরিবল ভজরে গোবিন্দি। মা বারবার বলছে যেতে নেই, তবু বলছে যাবই যাবই। কুকুরের লেজে হাজারবার ঘি মালিশ করলো, সোজা সে কোনোদিন হবে না।
সোজা হবে না। আবার যদি কখনো জেদ করতে দেখি চাপকে পিঠে ছাল তুলে নেব। ছেলে পুলে কিভাবে শাসন করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে।
তুমি যাবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করবে? 7টা বাজে 10, যাবে তো চলো।
এসো, আমি যেন এসে দেখতে পাই দার্জিলিং যাওয়ার জন্য তুমি প্রস্তুত হয়ে আছো। অসভ্যতামি আমি কিন্তু সহ্য করব না। চলো স্বর্ণেন্দু।
হ্যাঁ তাই চলো রমা।
যেমন কুকুর তেমনি মুগুর না হলে কি ধরতে হয়? এবার এসো খেয়ে দে আমাকে উদ্ধার করো।
আমি খাবো না তোমাদের ভাত, আমি খাবো না, খাবো না, খাবো না।
কি?
মেরে ফেললেও আমাকে খাওয়াতে পারবে না। এখানে থেকে আমি পড়ালেখা শিখবো।
আমি তোমাকে একটা কথাও বলবো না। সারা রাত নাচ গান করে বাড়ি ফিরে এসে যদি দেখে দার্জিলিং এ যাওয়ার জন্য তুমি তৈরি হওনি, জ্যান্ত একেবারে মাটিতে পুঁতে ফেলবে। তোমার বাপ কেন, তোমার বড় মামাও তোমাকে রক্ষা করতে পারবে না। এখনো খেয়ে দিয়ে আমার সঙ্গে ঘুমাবে চলো, নইলে অদৃষ্টে অনেক দুর্ভোগ আছে, মরণ দশা। ঠং দেখে শয়তান হারামজাদা।
আমি এখানে থাকবো না, যাবো না দার্জিলিং পড়তে। বাড়িতে কাকামণির কাছে পড়বো, দাদু দিদার কাছে থাকবো। এখানে এক বড় মামা ছাড়া আমাকে আর কেউ ভালোবাসে না।
বাপি,
কাকামণি, তুমি এসেছো কাকামণি, আমি তোমার সঙ্গে বাড়ি চলে যাব।
সে কি, তুই নাকি কাল দার্জিলিং চলে যাচ্ছিস? তাই তো তোর সঙ্গে দেখা করতে এলাম।
আমি যাবো না অত দূর পড়তে।
সে তো অনেক আগে আমি দাদাকে বলেছিলাম, দাদা যদিও রাজি হলো, বেঁকে বসলো তোর মা, বললো দেবো এখানে থাকলে মানুষ হবে না।
কিন্তু কাকামণি,
ওরা তোকে পড়দস্ত সাহেব করতে চায় দেবো, কিন্তু ওরা এটা বুঝতে চায় না মাতৃভাষাকে অবহেলা করলে উচ্চ শিক্ষা অসম্পূর্ণ থেকে যায়। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত।
মাইকেল
হ্যাঁ, নিজের লেখা কবিতায় তিনি তা প্রকাশ করে গেছেন। মাইকেল লিখিয়াছেন, হে বঙ্গ ভান্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আছড়ি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি।
এ শেষ কাকামণি,
না
বাকিটা বলো না।
অনিদ্রায় নিরাহারে সপিকায় মন, মজিনু বিফল তবে অবরণ্যে বরি, খেলিনু শৈবালে বলি কমল কানন। স্বপ্নে তবে কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা মাতৃকোষে তোর রতনে রাজি, এ ভিখিরি দশা কেন তোর রাজি? যা ফিরে অজ্ঞান তুই যারে ফিরে ঘরে, পালিলাম আজ্ঞা সুখে পাইলাম গালে, মাতৃভাষা রূপে গণি পূর্ণ মণি জালে।
মাইকেল বুঝি মাতৃভাষা ত্যাগ করে?
হ্যাঁ বাপি, ইংরেজি সাহিত্য রচনা করতে গিয়ে তিনি অমর হতে চেয়েছিলেন। এদেশের মানুষ একটু ধন সম্পদশালী হলেই তার ছেলেকে সাহেব তৈরি করতে চায়।
আমি সাহেব হব না কাকামণি, তুমি একটু বাইরে অপেক্ষা করো, আমি তোমার সঙ্গে বাড়ি চলে যাব।
কিন্তু বাপি,
মামুনি আমাকে কিছুতে দার্জিলিং পাঠাতে পারবে না, আমি যাবো না অত দূর পড়তে। বাপিকে বলবো এখানেই কোনো ভালো স্কুলে ভর্তি করে দিতে। তুমি বাইরে দাঁড়াও, আমি আসছি।
নির্বোধ ছেলেটা জানে না, ওর মা যখন বলেছে পাঠাবে তখন পাঠাবে। দাদার সাধ্য নেই তাকে নিপীড়িত করে। দাদার কথা ভাবলে আমার কান্না পায়। 10 বছর আগের দাদা আর আজকের দাদার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। মানুষ যে এভাবে বদলে যেতে পারে তা আমার জানা ছিল না।
আমার জানা ছিল না তোমরা কি বেঈমান।
শৈলেন,
আমার সন্তানের ভবিষ্যৎ যারা নষ্ট করতে চায় তারা আমার শত্রু।
শৈল, শৈল তুই
তোমার ছেলেকে ডেকে জিজ্ঞাসা করো কার অনুমতিতে দেবকে বাড়িতে নিয়ে এলো? ভোরের ফ্লাইটে দার্জিলিং যাবার কথা ছিল, কেন তাকে বাড়িতে নিয়ে এলো?
দাদু ভাই নাকি বাড়ি আসবার জন্য কান্নাকাটি করছিল।
আসল কথা কিন্তু তা নয়, আসল কথা হচ্ছে তোমরা চাও না দেব মানুষ হোক, তোমরা চাও না আমার ছেলে 10 জনের একজন হয়ে উঠুক, তোমরা চাও না।
চুপ কর, তুই চুপ কর বাবা, ভগবান সাক্ষী।
আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করলে তার ফল কিন্তু ভালো হবে না। তেলে ঝুলে খাওয়াচ্ছি, চার তলা বাড়িতে বাস করাচ্ছি, তবু তোমাদের মন আমি পাচ্ছি না।
বলিস না, ওরে শৈল, এমন করে তুই বলিস না বাবা। তোদের ছেলে দাদু ভাইকে আমরা বেশি ভালোবাসি। দাদু ভাই আমার বুকের পাঁজর, আর তোর মায়ের চোখের মণি।
নরেন
নরেন যে দাদু ভাইকে কতখানি ভালোবাসে সে খবর তুমি জানো না বাবা। 5 বছর আগে তোমরা যে বন্দেবুকে তার মামার বাড়ি পাঠিয়ে দিয়েছিলে, নরেন তখন 7 দিন ভাত খায়নি, দিন রাত শুধু কেঁদেছে। সে খবর তুমি জানো না বাবা, জানে শুধু তোমার মা।
জানি জানি, মার চেয়ে যে বেশি দরদ দেখায় তাকে বলে ডাইনি।
শৈল, ওরে শৈল, তুই কি আমার সেই শৈল? বিয়ের আগে যে বলেছিল